বিরিয়ানি বা তেলের খাবার দেখলেই ভয়? গ্যাস্ট্রিককে আর প্রশ্রয় নয়। খাবার সামনে এলে কি বুক জ্বালাপোড়ার চিন্তায় পিছিয়ে আসেন? গ্যাস্ট্রিকের ঔষধ খেয়ে সাময়িক আরাম তো পাচ্ছেন, কিন্তু পাকস্থলী কি আদৌ সুস্থ হচ্ছে? এবার ঔষধের ওপর নির্ভরতা কমিয়ে শরীরের নিজস্ব হজম শক্তিকে ফিরিয়ে আনুন ন্যাচারাল রেমেডিয়ের মেথি মিক্স পাউডার দিয়ে। এটি সাধারণ কোনো পাউডার নয়, এটি আপনার পাকস্থলীর জন্য একটি ন্যাচারাল শিল্ড বা সুরক্ষা কবচ হিসাবে কাজ করে। এটি আপনার নিত্যসঙ্গী হওয়া উচিত, কারণ এক, food freedom. দাওয়াত বা উৎসবে ভাজা পোড়া বা তেলের খাবার খেয়ে এসে এক চামচ পাউডার এক গ্লাস পানিতে মিশিয়ে খেয়ে নিন, বুক জ্বালা পোড়া ও অস্বস্তি গায়েব হয়ে যাবে। দুই, ডিটক্স ফর্মুলা। এটি শুধু গ্যাস্ট্রিক কমাতেই নয়, দীর্ঘদিনের জমে থাকা কোষ্ঠকাঠিন্য দূর করে শরীরকে ভেতর থেকে ফ্রেশ রাখে। তিন, স্থায়ী সমাধান। নিয়মিত দুই তিন মাস সেবনে এটি আপনার হজমতন্ত্রকে এমনভাবে রিপেয়ার করবে যে ভবিষ্যতে ঔষধ ছাড়াই আপনি সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। সেবনবিধি: মাত্র দুই তিন দিনেই এর জাদু বুঝতে পারবেন। এক, সমস্যা তীব্র হলে সকাল ও রাত দুই বেলা। দুই, কম সমস্যায় শুধু রাতে, অর্থাৎ এক বেলা। সুস্থতার নতুন অধ্যায় শুরু করতে এবং পছন্দের খাবার মন ভরে খেতে এখনই অর্ডার করতে স্ক্রিনে দেয়া নাম্বারে ফোন করুন অথবা অর্ডার করতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে।